আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা এই বছর 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের ইতোমধ্যে রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো যারা এখনও যেই বিএনএমসি তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে যে লিস্টটা প্রকাশ করেছে পিডিএফ লিস্ট, সেখানে বিএসসি নার্সিং, ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিংয়ের রোলগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ মেরিট লিস্টে যাদের চান্স হয়েছে শুধুমাত্র তাদের রোলগুলো ওখানে শো করছে। এখন যাদের চান্স হয় নাই অথবা আপনারা বুঝতে পারছেন না যে আপনারা ওয়েটিং লিস্টে আছেন কিনা অথবা রোল দিয়ে কিভাবে আপনারা সম্পূর্ণ রেজাল্টটা চেক করবেন, এটা কিভাবে করবেন এই জিনিসটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো এইটার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, bnmc.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে আমাদের এখানে রেজাল্ট যে অপশনটা আছে, রেজাল্ট অপশনে যেয়ে আমাদের রোল নম্বর দিয়ে সার্চ দিতে হবে। আপনাদের যে রোল নম্বরটা থাকবে, এখন পর্যন্ত এখানে কিন্তু বিএনএমসি রেজাল্ট 2024 লেখা, তারা এটা আপডেট করবে হয়তোবা আজকে অথবা আগামীকাল সকালের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন। আপনাদের যাদের ওয়েটিং লিস্টে আছেন তাদের লিস্টটাও দেখা যাবে, রেজাল্টটাও এখান থেকে চেক করা যাবে এবং যাদের মেরিট বেসড চান্স হয়েছে, কততম হয়েছেন আপনারা, কত মার্কস পেয়েছেন এবং যাদের চান্স হয় নাই তাদের কত মার্কস পেয়েছেন আপনারা, সব কিছু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবেন।